এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছো এবং যারা মেজর পেপার হিসাবে এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান নিয়েছো, তোমাদের জন্য আজ আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই জানো যে তোমাদের মেজর পেপার দুটি, একটি হলো শিক্ষাগত মনোবিজ্ঞান, আরেকটি হলো শিক্ষাগত দর্শন। তো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শিক্ষাগত দর্শন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের হাতে তুলে ধরব এবং তারপরে আরেকটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শিক্ষাগত মনোবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের হাতে তুলে ধরব। কেমন? এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে, তাহলে পরীক্ষার সময় তোমাদের আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তাহলে চলো তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন, প্রকৃতিবাদ কি? শিক্ষাক্ষেত্রে প্রকৃতিবাদী দর্শনের অবদানগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বাস্তববাদের প্রধান বা মূল নীতিগুলি কি? শিক্ষাক্ষেত্রে বাস্তববাদী দর্শনের প্রধান অবদান বা গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, রুশোকে আধুনিক শিক্ষার জনক বলা হয়, এর সপক্ষে তোমার যুক্তি দাও অথবা শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান বা শিক্ষা চিন্তা লেখো। পরের প্রশ্ন, শিশু শিক্ষাক্ষেত্রে ম্যাডাম মারিয়া মন্তেশ্বরীর অবদান লেখো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেলের কিন্ডারগার্টেন পদ্ধতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শিক্ষায় গণতন্ত্রের ধারণা জরুরি কেন? গণতন্ত্রের শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু প্রস্তাব উল্লেখ করো। পরের প্রশ্ন, ভিন্নধর্মী মানুষের ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা বা গুরুত্ব লেখো। এবার চলো এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, জন ডিউইয়ের শিক্ষা পদ্ধতি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের ঘুরে আসতে পারে। সমস্যা সমাধানমূলক পদ্ধতিটি কি, এটি ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, বিদ্যালয় সম্পর্কে জন ডিউই এর ধারণা ব্যাখ্যা করো।
পরের প্রশ্ন, আন্তর্জাতিক বোধের জন্য শিক্ষার ধারণা সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, বর্তমানে শান্তির জন্য শিক্ষার ধারণাটি খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ কেন? অথবা শান্তি শিক্ষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি? পরের প্রশ্ন, জাতীয় সংহতি কি? জাতীয় সংহতি জাগ্রত করার উপায় বা উপাদানগুলি লেখো। পরের প্রশ্ন, পেস্তালসির শিক্ষা চিন্তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বৃত্তি ও উপহার বলতে কি বোঝো তা ব্যাখ্যা করো এবং ডাইডাকটিক অপারেটরস কি? এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো, তাহলে পরীক্ষার সময় তোমাদের কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। কেমন? যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী যখন কোনো ভিডিও আমি আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর একটি কথা বলি, এই ভিডিওটি বন্ধুদের মাঝে অনেক বেশি করে শেয়ার করো, কেমন? যাতে তারাও এখান থেকে উপকার পায়। ভালো থেকো, সুস্থ থেকো।